হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম ব্রাদার্স মোবাইল থেকে। আজকে দেখাবো iPhone GX ডিসপ্লে গুলো। iPhone এক্স থেকে শুরু করে সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন GX ডিসপ্লে। আপনার লাখ টাকার ফোন ঘরে পড়ে আছে, অরিজিনাল ডিসপ্লে লাগাইতে পারতেছেন না অনেক টাকার কারণে, তো GX এর হাই কোয়ালিটি ডিসপ্লে গুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর GX এর বেশ কিছু কোয়ালিটি থাকে, আর সবচেয়ে ভালো কোয়ালিটি যেটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালের পরে যে কোয়ালিটিটা হয় মার্কেট অরিজিনাল অথবা GX যেটাই বলেক না কেন, সবচেয়ে ভালো কোয়ালিটিটা আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা নিজেরা চায়না থেকে ইম্পোর্ট করে মাল, তো আমাদের কোয়ালিটি সম্পূর্ণ ডিসপ্লেগুলো নিয়ে যাওয়ার জন্য আপনাদেরকে হচ্ছে যে যে কোনো মডেলের আপনারা পেয়ে যাবেন। যেমন iPhone এক্স থেকে শুরু করে সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত GX এর ডিসপ্লে আমাদের কাছে অ্যাভেলেবেল। এবং হচ্ছে আরেকটা মজার কথা যে আপনারা সহজে বুঝেন, iPhone যে কোনো কিছু চেঞ্জ করলে কিন্তু সহজে দেখায়, ক্যামেরা চেঞ্জ আননোন পার্ট আসে, ডিসপ্লে আননোন পার্ট আসে। তো এই যে ডিসপ্লেগুলো GX এর যে ডিসপ্লেগুলো আমাদের কাছে আছে, এগুলাতে কিন্তু আপনারা ডিসপ্লে আননোন পার্টও সরাইতে পারবেন। যদি আপনারা চান যে এটাতে আপনার ওই যে রিপেয়ার হিস্টোরিটা রাখবেন না আপনার সেটে, যে আপনি ডিসপ্লে চেঞ্জ করছেন তারপরেও রিপেয়ার হিস্টোরি দেখতে চাচ্ছেন না, অথেন্টিক দেখতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আমাদের যে চিপ আছে এই চিপ দিয়ে কিন্তু আমরা আননোন পার্টও সরিয়ে দিতে পারবো। তো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালের পরে যদি কোনো কোয়ালিটি থাকে, এই GX গুলো আছে আমাদের কাছে। আর এগুলো খুব ভালো কালার রেজলিউশন এবং হচ্ছে যে কোয়ালিটি সম্পূর্ণ। যদি আপনারা ভালো সার্ভিস পেতে চান তাহলে আমাদের GX গুলো একবার ট্রাই করে দেখতে পারেন। ইনশাল্লাহ আমাদের GX গুলা আমরা নিজেরা আনা চায়না থেকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভালো কোয়ালিটির ডিসপ্লে গুলো আমরা ইম্পোর্ট করে থাকি। ঢাকাতে না এসে বাসায় বসে অথবা আপনারা হোলসেলে খুচরা যে কোনো ভাবে যদি সংগ্রহ করতে চান আমাদের ডিসপ্লে গুলো, তাহলে আমরা অনলাইনের মাধ্যমে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি ডিসপ্লে গুলো। আপনারা দেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আমরা হচ্ছে অনলাইনের মাধ্যমে সেল করে থাকি ডিসপ্লে গুলো, অথবা হচ্ছে যে খুচরা কেউ আপনারা যে কোনো দোকানদার নিতে চান তাও আমরা পাঠাইতে পারবো। আর হচ্ছে আমাদের লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্ক।